নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব গরমের দুপুরে ভাতের সাথে এরকম দারুণ সুস্বাদু পটল আলু পোস্ত। পটল আলু পোস্তর এই রেসিপিটা যদি আপনাদের সাথে থাকে তাহলে একেবারে অমৃত সমা মনে হবে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে এই ভিডিওটা। তো চলুন দেখে নেওয়া যাক। পটল আলু পোস্ত বানানোর জন্য প্রথমে আমি পোস্তটাকে ভালো করে শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিলাম, আর সেটাকে ঠান্ডা হলে আমি মিক্সিং জারে একদম পাউডার করে নেব। আর কড়াইতে তেল দিয়ে কিছু বড়ি আমি কিন্তু প্রথমেই ভেজে তুলে নেব। বড়ি অবশ্যই ঠান্ডা তেলে দেওয়ার চেষ্টা করবেন। তারপর ফ্লেমটাকে লোতে রেখে 1 মিনিট মতো ভেজে তুলে নেবেন। এখানে পটলটাকে আমি একদম মাঝারি সাইজ মতো কেটে নিয়েছি, আর কড়াইয়ের তেলে আমি কিন্তু পটলগুলোকে প্রথমে 3 থেকে 4 মিনিট একদম হালকা আছে একটু হালকা ব্রাউনিশ কালার ধরিয়ে ভেজে তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটু পরিমাণে, আর তেলটা গরম হতে এর মধ্যে কিন্তু ফোড়নে দিয়ে দিয়েছি 1 স্পুন মতো কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হওয়ার পর এখানে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলুটা দিয়ে দিয়েছি। মোটামুটি 5 থেকে 6 মিনিট আমি আলুটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। আর এদিকে আমি কিন্তু শুকনো পোস্তটাকে ভেজে নিচ্ছি। আলুটাকেও খুব ভালো করে আমি ভাজছি এদিকে। আর এদিকে পোস্ত বাটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন, কাঁচা লঙ্কা আর নারকেল। ভালো করে জল দিয়ে এটাকে কিন্তু বেটে নেব, খুব মিহি একটা মিশ্রণ তৈরি করে নেব। আলু এদিকে ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেওয়া পটলটা দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি পোস্তটা ব্যবহার করেছি, আর এখানে আমি 2 চামচ মতো পোস্ত ব্যবহার করেছি। এর জায়গায় আপনারা যদি মনে করেন যে পোস্তটা বেশি ব্যবহার করবেন না, তাহলে সাদা তিলের ব্যবহারও করতে পারেন। এখানে বেটে নেওয়া মশলাটাই কিন্তু সমস্তটা দিয়ে দিয়েছি। এবার পোস্তর বাটা মশলাটা দেওয়ার পর ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এবার খুব ভালো করে পটল আলুর সাথে মশলাকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যাতে কড়াইতে না লেগে যায়, কারণ নিচ থেকে কিন্তু ধরে যাওয়ার প্রবণতা থাকতে পারে। আর বাড়িতে নারকেল থাকলে অবশ্যই কিন্তু এই রান্নায় ব্যবহার করবেন, নারকেলের স্বাদটা কিন্তু দারুণ লাগে আর পোস্তর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। এবার এর মধ্যে থেকে দেখুন পটল থেকে কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আপনারা নিজেরাই দেখতে পাবেন অনেকটা পরিমাণে জল এমনিতেই রিলিজ করেছে। এবার যে বড়িগুলো আগে ভেজে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে ভালো করে আমি সমস্তটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষাতে কষাতে অবশ্যই দেখবেন মশলা একদম অনেকটা কমে এসছে।
আর তরকারিটাও টান টান হয়ে গেছে, আলু পটল একদম নরম হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তেলও কিন্তু একদম সাইড থেকে ছেড়ে বেরিয়ে এসছে। এর মধ্যে আমি এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কাটা ঝালের জন্য না, জাস্ট ফ্লেভারের জন্য। নামানোর আগে অবশ্যই কিন্তু কাঁচা সর্ষের তেল দিতে ভুলবেন না, আর ধনে পাতাটা অবশ্যই দেবেন। আপনারা দেখতেই পাবেন কষাতে কষাতে সুন্দর একটা দানা দানা টেক্সচার অলরেডি আপনারা এটা দেখতে পাবেন। ঢাকা দিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছি। এই রান্না কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য, আর কিছুই প্রয়োজন পড়বে না। এবার এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করব আমি। অবশ্যই এই গরমের দুপুরে এই রান্নাটা একবার করে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।